আমরা বড়ই চুরি করেই খাচ্ছি। এই দেখো আমার বান্ধবী বড়ই পাচ্ছে আর আমরা খাচ্ছি, ভীষণ টেস্টি বড়ই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে সোমবার আর এখন সকাল 8:30টার মতো বাজে। আমার স্নান পুজো সব কমপ্লিট করে চা করতে চলে এসেছে আমার বর। আমার পুজো কমপ্লিট হয়নি দেখে চা করতে চলে এসেছেন। তো যাই হোক, তো চলো, আর এখন তো সকাল 8:45, 8:30, 8:45টার মতো বাজে। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি আমার কাজকর্ম হয়ে গেছিলো। যাই হোক, মানে এত সকাল সকালে কাজকর্ম যদি কোনো দিন হয় তাহলে ভালো লাগে, কারণ সকাল সকাল উঠতে এখনকার দিনে সকাল সকালটাই বেশি ভালো লাগে। আর আমার তুলসী তলার পুজো কমপ্লিট হয়ে যায়। আর আমার বাড়িতে কিন্তু কুড়ি গাঁদা ফুল এখনও কিন্তু অনেক ফুটে আর কি আমার বাড়িতে। যাই হোক, আমার ফুলের জন্য এখনও কোনো জায়গায় যেতে হয় না আর কি। আর আমার সাদা জবাও ফুটছে এখন ভালোই, মানে ফুলের ক্রাইসিস যেটা ছিল আর কি সেটা আর কি এখন বর্তমানে নেই। আর আম গাছে অনেক ফুল হয়ে গেছে, আশা করছি আম হবে, কিন্তু যত্ন করতে হবে, না হলে হবে না। আর ওয়েদার দেখছো, খুব সুন্দর ওয়েদার।
Good afternoon. তো আমি তো দেখলে যে আমার হাজব্যান্ড চা বসিয়ে দিয়েছে, আমি তোমাদেরকে বললাম যে আমার হাজব্যান্ড চা বসিয়ে দিয়েছে। এটাই করে আমি পুজো করতে গেলে আর কি, আমার তো দেরি হয়ে যায়, তো ওনারও দেরি হয়ে যায় চা খেতে খেতে, বা আমারও দেরি হয়, তো সেই জন্য চা বসিয়ে দেয়। বেশিরভাগ দিনই আমার হাজব্যান্ড সকালে চা করে নেয়। তো এখন চা খাওয়া হয়ে গেছে, আর তাড়াহুড়ো করে একটু ডাল সেদ্ধ আর ভাত আলু সেদ্ধ করে নিলাম, নিয়ে খেয়ে নিয়েছি। মেয়েদেরকেও খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। কিন্তু আমার হাজব্যান্ড খেলো না, বললো যে না একটু আগে চা খেয়েছি, এখন আর খাবো না। আর এত তাড়াহুড়ো করার কারণ হচ্ছে আমি যাচ্ছি এখন একটা জায়গায়, তো যেতে হবে আমার একটা দরকারে। তো কোথায় কি দরকার বলছি তোমাদেরকে আস্তে আস্তে। তো চলো এখন ফটাফট রেডি হয়ে নিই, রান্না কিন্তু করিনি এখনও, রান্না মানে এসে করব। তো দেখি কি তাড়াহুড়ো করে কি কি রান্না করে আজকে কী দিয়ে যে খেতে হবে জানি না, কিন্তু কিছু তো একটা করে খেতে হবে। দুই মেয়েকে বাড়িতে রেখে তারপরে চলে আসলাম। তো একা একা কোথাও রেখে যেতে ইচ্ছা করে না, মানে ওদেরকে রেখে কোনো, আমার বাড়িতে তো কেউ নেই, আমি আর আমার হাজব্যান্ড, আমার দুই মেয়ে থাকি। আর আমি আমার হাজব্যান্ড যাচ্ছি, ওই যে আমার হাজব্যান্ড তো যাচ্ছি, ওদের দুজনকে রেখে যাচ্ছি, ভয় লাগে। তবু অভ্যাস করতে হবে এখন, যেহেতু কেউ নেই, যার কেউ নেই তার ভগবান আছে, ভগবানের উপরে ভরসা করে রেখে তারপরে আসলাম আর কি। আর বলে আসলাম কারেন্টের কোনো জিনিস ধরবি না, চুপচাপ বিছানায় বসে থাকবি, টিভি দিয়ে এসেছি। তো আমার বেশিক্ষণ লাগবেও না, যদিও 10-15 মিনিটের মধ্যে আসবো, তবুও একটা চিন্তা হয় মনের মধ্যে।
এ পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তুমি বলো, না না তুমি বলো।
যাই হোক, টুনাটুনি গান করতে করতে টুনার বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আর আমার শ্বশুর বাড়ির কালীমায়ের মন্দিরটা দেখো, এখন একদম দুপুরবেলা। যাই হোক, বাড়ির সামনে এসেছি, আর মাকে দর্শন করব না, প্রণাম করব না, এত কোনোদিনও হতে পারে না। যাই হোক, মাকে মন ভরে একটু প্রণাম করে আশীর্বাদ নিয়ে যাচ্ছি আর কি, যে কাজের জন্য আর কি বেরিয়েছি সেই কাজে যাচ্ছি। আর আমার বাড়ি পার করে, আমার শ্বশুরবাড়ি পার করে মসজিদটা আছে, মসজিদ পার করে তারপরে আর কি যেতে হচ্ছে। তো চলো দেখি কোথায় নিয়ে যায় আমার হাজব্যান্ড।
তো হাই ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি আসাম মোড় ছাগলিয়া যাকে বলে। এদিকে আমি কোনো দিনও আসি, এই তো আমার জীবনের ফার্স্ট আমি এদিকে এসেছি। এদিকে আমার শ্বশুর বাড়ি, কিন্তু এদিকে কোনোদিনও আসি। তো ভালো লাগছে জায়গাটা আর জায়গাটা।
মনিজার বাড়ি কোনটা রে? জলিল স্যারের বাড়ি কোনটা?
জলিল স্যার,
হ্যাঁ,
ওইটার পিছনে, বিল্ডিংটার ওদিক দিয়ে টিনের এই পাশে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে যাবা, ওইটাই বাড়ি।
জলিল স্যারের ওখানে বলে মনি।
হ্যাঁ।
তো এখানে আমি যে কাজে এসেছি বা যার বাড়ি যাব তার বাড়িটা আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সবাইকে বলছি বাচ্চা কাচ্চা সব এক এক গাড়িতে, এক দাদাভাই ছিল, দাদাভাইকেও বললাম চিনতে পারছে না কেউ। তো চলো দেখি খুঁজে বের করি, খুঁজে বের করে তারপরে তো কাজটা করতে হবে। চলো এখন এইখানে চলে আসলাম, বলো এই বিল্ডিংয়ের পেছনে, এই বিল্ডিংয়ের পেছনে ওনার বাড়ি আছে। তো দেখি, তো আমার হাজবেন্ড বাইক রেখে গেল এই বাড়িতে শুনতে। পর একটা বাচ্চা মেয়ের কাছে শুনে আমার হাজবেন্ড গেল, বললো এই ইটের পাশের বাড়ি, তো এটা হবে বাড়ি। তো এটা তো শুধু জমি আছে, ঘর বাড়ি কিছুই নেই, তার মানে কোনটা হবে? তারপরেরটা হবে, এটা হবে, এটা, কিন্তু এটাও না, এটাও না। তো এখন আমরা যাচ্ছি আরেক বাড়িতে, ওই বাড়িতে গেলাম তো বললো চেনে না, তো আমরা যাচ্ছি এখন আরেক বাড়িতে। তো দেখি কি, তারপরে বাড়ি খুঁজে পেয়েছি, ওই তো ওই বাড়ি, বাড়ি খুঁজে পেয়ে কাজকর্ম করে চলে আসলাম। মানে কিছু সইয়ের ব্যাপার ছিল আমার, তো সেই সইগুলোই দিতে হচ্ছিল আর কি। তো সইয়ের জন্যই এসেছিলাম, সইয়ের জন্যই এত তোড় জোর, আর কিছুই না। একটা সইয়ের জন্য অনেক কিছু হতে পারে, আবার সেই জন্য ইম্পর্টেন্ট সইটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা জিনিস, তো সেটাই করে গেলাম আর কি। তো চলো,
তো দেখো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। আর মেয়েকে বললাম গেট খুলতে, তো গেট একদম ভালো করে আটকে ভিতরে ছিল, তো এসে গেটটা খুলে দিল। আর আমার হাজব্যান্ড এখনও বাইকটা ঢুকায়নি। তো চলো দেখি ঘরে সবাই কে কী করছে, যেমন রেখে গেছিলাম সেরকম আছে কি। এই দেখো, আমি তোমাদেরকে বললাম যেমন রেখে যাব সেমনই থাকবে। এই তো বিছানায় রেখে গেছি, বিছানাতেই আছে। আর বড় মেয়েকে পড়তে বসিয়ে রেখে গেছিলাম, ওর টিউশনিতে আজকে পরীক্ষা আছে, তো পড়তে বসেছে। তো চলো এখন রান্না করি।
ফ্রেন্ডস, রান্না কমপ্লিট করলাম আর কি। আর এদিকে রান্না করলাম মুসুরির ডাল, আলু সয়াবিনের মাখা মাখা তরকারি রসুন পেঁয়াজ দিয়ে, আর এই তো কালারিং কালারিং পাঁপড় ভাজা। এই তাড়াতাড়ি করে আমি রান্না করে নিলাম। এসে একটা ইউটিউবে ভিডিও করার ছিল, সেটা করলাম, করে তারপরে তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। আর হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি আর কি। আমরা তো তাও সকালে খেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড আজকে সকালে কিচ্ছু খায়নি, তো এই তো দিয়ে দিচ্ছি খেতে আর কি। তো কোনো রকম তাড়াহুড়ো করে এইটুকুই আমি করতে পেলাম। আজকে আমাদের এই দিয়েই হবে দুপুরের খাওয়া।
আজকে আমরা এই দিয়েই দুপুরে খেয়ে নিব, কারণ বুঝতেই পারলে এক জায়গায় গেছিলাম, তারপরে আবার আসলাম, তার আর এক জায়গায় যাব যখন তখন তো ভেবে যাই যে ক মিনিট লাগবে জানি না, ভেবে যাই আর কি যে কখন আসবো না আসবো, সেই ভাব মতো কাজ করতে হয়। ওখানে কতটুকু সময় লাগবে সেটা তো আর বলতে জানি না, সেই জন্যই আর কি টাইমটা বেশি করেই নিয়ে গেছিলাম, যদি সময় বেশি লাগে। আর তাড়াহুড়ো করে হাজব্যান্ডকেও বলেছি বাজার করতে হবে না, তো এই দিয়েই চালিয়ে দেবো। আর রাতে দেখি কি বানাই, রাতে তো আছেই, রাতেরটা রাতে দেখা যাবে। আর সয়াবিনটা না রসুন পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো এই দিয়েই হয়ে যাবে। তো চলো এখন দুপুর কটা বাজে, এখন আড়াইটা বেজে গেছে। আর আমার সব কাজও মোটামুটি আমি চাপিয়ে নিয়েছি, তরকারি বসিয়ে দিয়ে দিয়ে লাফিয়ে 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 কাজ করে নিয়েছি। দেখো বন্ধুরা, ঠাকুর ঘর কিন্তু পুজো করে আমি যে সয়াবিনটা বসিয়ে দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে নিলাম। আর ঠাকুর ঘরে জংলা থাকলে একদম ভালো লাগে না। ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, জামা কাপড় তুলে জামা কাপড়ও জায়গাটা জায়গায় তুলে নিয়েছি। আর বড় মেয়ের হঠাৎ করে শরীরটা গরম গরম জ্বর জ্বর ভাব লাগছে নাকি ওর, বলছে মা আমার শরীরটা ভালো লাগছে না। সব জামা কাপড়ও তুলে নিয়েছি। আর বেড কাভারটা আমার হাজব্যান্ড এখন ধুয়ে দিল, ওটা সকালে তুলেছি, ভেবেছি কালকে সকালে ধুবো, তো আমার হাজব্যান্ড এখন ধুয়ে দিল। আর ঘর এই যে হাওয়া, দেখো তোমরা কি হারে হাওয়া, দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি হারে হাওয়া। আর যত ধুলো আছে আমার উঠোনের সব ধুলো এদিকে, যতই মোছো যতই পরিষ্কার করো যতই সরো কিছুতেই কিছু হচ্ছে না। তো চলো এখন কি করব জানো, এখন আমি টিফিন করব। টিফিনটা কি করব জানো, এই পাঁপড়টা আমি খাবো, সবগুলো খাবো না কিন্তু, আমি আর আমার ছোটো মেয়ে এই পাঁপড়গুলো খাবো এখন বসে বসে। আমার এই পাঁপড়টা যা ভালো লাগে কি বলবো, তা আমার ভালো লাগে। আমার হাজব্যান্ড আমার অনেক অনেক ভালো লাগার জিনিসগুলোই এখনও জানে না। বিয়ে হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে। আমার অনেক কিছুই আছে আমার ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড এখনও জানে না। তো সেদিন আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এক কালা দোকানে গেছিলাম, তো সেই দোকানে দেখি এই পাঁপড়গুলো আছে, তো আমি নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড বলছে সেদিন, তুমি এই পাঁপড়গুলো ভালোবাসো, আমি আরও আনি না। তো আমি বলছি আমি তো অনেক কিছুই ভালোবাসি, কিন্তু তোমাকে বলিও না আর তুমিও জানো না। তো আমার হাজব্যান্ড বলছে এখন থেকে আমি এই পাঁপড়গুলো আনবো, তাহলে তুমি যেহেতু ভালোবাসো। তো আমার ভালোবাসার গুরুত্বটা আমার হাজব্যান্ড দিয়েছে, এতেই আমি ধন্য হয়ে গেছি। এই ছোট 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 কেয়ারগুলো যদি করে না, তাহলে আমাদের মতো মেয়েরা অনেক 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 হ্যাপি থাকে। ছোট ছোট, আমি অত বড় বড় আশা করতে পারি না, ছোট ছোট কেয়ারগুলো করলেই আমি ধন্য। তো চলো এখন পাঁপড়গুলো টিফিন করি আর কি। তো চলো বন্ধুরা, বিকেলে সমস্ত কাজ সেরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে ভাবছি কয়েকটা ফুল তুলে নিই। মানে আমার মা ফোন করেছিল, আমার মার বাড়িতে নাকি একটু ফুলের মানে ফুল পাওয়াই যাচ্ছে না, একটা ফুল ছিঁড়ে ছিঁড়ে এতগুলো ঠাকুর পুজো করতে হচ্ছে আমার মার। তো সেই জন্য বলেছে যে আমাকে কিছুটা ফুল দিয়ে যাবি। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি চলে আসবো, তুমি আচ্ছা চিন্তা করো না, আমি ঠিক ফুল নিয়ে চলে আসবো। আর আমার বাড়িতে অনেক সাদা জবাও ফুটছে, তো সেই জন্য ভালোই কটা ফুল নিয়ে চলে যাচ্ছি। এর আগেও মাকে দিয়ে এসেছি ফুল আমি, তো এবার দিয়ে আসলে আবার 2-3 দিন পরে আবার দিয়ে আসলে হয়ে যাবে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি আর কি, আমার বান্ধবী আসবে, বান্ধবীকে নিয়ে হেঁটে হেঁটে যাব। আর এদিকে যাওয়ার পথে দেখি দুটো বাচ্চা এত সাইকেল নিয়ে ঝগড়াঝগড়ি করছে, এদেরকে আবার ঝগড়াঝগড়ি থামালাম গিয়ে। তারপরে দেখো আমার বাবার বাড়ি যাওয়ার পথে আমি তো পেছন রাস্তা দিয়ে শর্টকাটে যাচ্ছি, তো এত সুন্দর সূর্য ডুবছে আর কি, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখনকার ওয়েদার তো মানে কি বলবো, এত ভালো লাগে আমার এই ওয়েদারটা। আর আমার বাবার বাড়ি আমার বাড়ি থেকে 5-6 মিনিট তো হাঁটা পথই, আর এই পেছন দিক দিয়ে গেলে একদমই শর্টকাট 5-6 মিনিট হাঁটা পথ আর কি। আমি বেশিরভাগ এদিক দিয়েই যাতায়াত করি।
এই যে এইদিকে কুল বড়ই, কুলগুলো আছে না, কুল নে নে।
বাড়িতে কেউ আছে? আসুন বাড়িতে।
ওই আমার জন্য রাখিস।
ওই জায়গার মানুষ টয়লেট করে।
ছি।
হাই বন্ধুরা, শুভ বিকেল। এইটা আমরা বড়ই চুরি করে খাচ্ছি। এই বাড়িতে অনেক, সেই জন্য আজকে বাড়িতে কেউ না থাকায় আমরা বড়ই চুরি করেই খাচ্ছি। এই দেখো আমার বান্ধবী বড়ই পাচ্ছে আর আমরা খাচ্ছি। ভীষণ টেস্টি বড়ই, ভীষণ টেস্টি।
মাথা বাজান।
সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে, এত স্বাদ কি জন্যে।
অনেক তোমরা বাড়িতে।
তুই কিছু বলবি? কিছু বলবি? বাড়িতে কেউ নেই, আমরা বড় চুরি করছি, কিছু বলবি বল? হ্যাঁ গোপাল, তুই কিছু বলবি? বল। তোকে যে আমি গুন্ডাদের হাত থেকে বাঁচাইলাম, তুই তো কিছু বললি না আমাকে।
গুন্ডা?
ওকে গুন্ডা। তো দেখো বন্ধুরা, এখন বিকেলে ঘুরে তো এসেছি, এসে চা খেয়ে তারপর আবার কিন্তু ডিনার বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন রাত 7:45টার মতো বাজে। তো আমি রাতে খাবো মানে পরোটা বানিয়ে নিলাম, আর দুপুরে যে আলু সয়াবিনের তরকারি বানিয়েছিলাম সেটা আছে, দুধ আছে, তো হয়ে যাবে আমার এটা দিয়ে আজকে ডিনার হয়ে যাবে আমাদের আজকে। আর পরোটা হলে আর আলুর সয়াবিনের যে তরকারিটা আছে, আশা করি আমাদের খাওয়া কিন্তু ভীষণ ভালো হবে। আর অনেকগুলো ভাতও আছে, ভাবছি আরও কিছু যদি করতে হয়, ডিমের অমলেট যদি করতে হয় করে মেয়েদেরকে খাইয়ে দেবো আর কি। আজকে আর কিচ্ছু করবো না, কারণ 8টার সময় আমি লাইভে বসবো। আর দেখো ওয়েদার এত ঝড় বৃষ্টির মতো ওয়েদার, সে আমার বরের যে বাইকটা আছে সেটা আমি ঢেকে আসলাম আর কি, না হলে ভিজে যাবে, মানে ঝড় বৃষ্টি আসবে আসবে ভাব, এমন ওয়েদার হয়ে গেছে আজকে। আর এই দেখো আমার রান্নাঘরের লাইটের কি অবস্থা, মানে এটা একদম মানে ডাইরেক্ট হয়ে গেছে, এটা মানে কি বলবো, এটা ঠিক করতে হবে, না হলে কোনো দিন কোনো অসুবিধা হতে পারে। আর এদিকে দেখো হাওয়া ভীষণ উঠে গেছে, দেখেছো জামা কাপড়গুলো কি সুন্দর দুলছে, মানে এত হাওয়া উঠেছে। আর চলো বন্ধুরা, এখন আমার লাইভে বসার পালা। আর এই দেখো আমি কিভাবে লাইভে বসি, এখানে একটা চেয়ার রেখে তারপরে রিং লাইটের মধ্যে মোবাইলটা রেখে তারপরে লাইভে বসি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, good night.